বিশ্বজুড়ে আবার নতুন করে চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। নতুন ভেরিয়েন্টের করোনা ঠেকাতে দেশে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া প্রতিবেশী দেশ ভারতে প্রকোপ বাড়ায় সীমান্ত এলাকায় জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। তবে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা মানার ব্যাপারে উদাসীনতা দেখা গেছে দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ বন্দরে। ইমিগ্রেশনে স্বাস্থ্য অধিদপ্তরের মেডিকেল টিম থাকার কথা থাকলেও দুপুর ১২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত অবস্থান করেও দেখা মেলেনি কার্যকর কোনো টিমের। একজন স্বাস্থ্য সহকারী থাকলেও দায়িত্ব নিয়ে তিনি নিজেই অবগত নন। ভ্রমণকারীদের মাধ্যমে করোনা ভাইরাসের নতুন সব ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ছে বলে দাবি স্থানীয়দের। এছাড়া রাজশাহীতেও নতুন সংক্রমণের খবর মিলেছে। বাংলাদেশে প্রবেশের সময় কোনো পরীক্ষা করা হয়নি জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারত থেকে ফেরত যাত্রীরা।
আমাদের ইন্ডিয়াতেও সেরকম করোনার আপনার চেকের কোনো ব্যবস্থা নাই, আবার বাংলাদেশে এরকম বুঝলাম না, চেকের কোনো ব্যবস্থা নেই। তো আমি বলবো যে করোনার বিষয়ের ব্যাপারে তারা যেমন মানে জিনিসটাকে ভালোভাবে দেখে এবং সব যাত্রীকে চেক আপ করে।
করোনার কোনো চেক আপ হচ্ছে না, আর চেক আপ হলে হয়তো ধরা পড়লে কী হবে জানি না, কিন্তু কিছু চেক আপ টেক আপ হচ্ছে না।
এখানে স্বাস্থ্যবিধি সম্পর্কে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা কিছু করা হয়নি। নাগরিক হিসাবে মনে করছি এখন যা আছে, আবার করোনা যদি এসে থাকে তো নতুনভাবে টেস্ট করা উচিত।
ইন্ডিয়া থেকে কিন্তু করোনা কিন্তু আমাদের বাংলাদেশে ছড়াইবে বা ছড়াতে পারে, তার জন্যে আমাদের করোনা মেশিন টেশিন আবি ঝাবি মাস্ক টাস্ক লাগিয়ে যেন চলাফেরা করতে হয়, করা দরকার। আমাদের সরকারের কাছে দাবি এই যে চেকিংটা মানে তাড়াতাড়ি যেন এই জিনিসটা পরীক্ষা নিরীক্ষা করা উচিত।
তবে ইমিগ্রেশন কর্তৃপক্ষের দাবি, যাত্রীদের স্যানিটাইজার দেওয়ার পাশাপাশি মাস্ক ব্যবহারেও সচেতন করা হচ্ছে। একজন প্রতিনিধি প্রতিদিন সকালে এসে তাপমাত্রা পরীক্ষা করেন বলেও দাবি কর্তৃপক্ষের।
আমরা হচ্ছে মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতেছি। এখানে স্বাস্থ্য অধিদপ্তর থেকে একজন তাদের প্রতিনিধি আসে সকাল এবং বিকেলে। তারা এটা হচ্ছে তাদের, আমাদের এখানে থার্মাল স্ক্যানার আছে, তারা টেম্পারেচারটা পরিমাপ করছে। কোনো ধরনের সংবাদ পেলে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহিত আলোচনা করিতেছে।
অন্যদিকে করোনা পরীক্ষার কোনো কিট নেই জানিয়ে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বলছেন, ঈদের পর থেকে এক সদস্য বিশিষ্ট মেডিকেল টিম দায়িত্ব পালন করছে। তবে কোনো অনিয়ম পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি।
আমাদের যেহেতু পরীক্ষা করার করোনার কোনো কিট বর্তমানে সরকার আমাদেরকে দেয় নাই, শুধুমাত্র আমরা থার্মো স্ক্যানের মাধ্যমে তার জ্বর আছে কি নাই এবং তার নাম, ঠিকানা, আইডি নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার নিয়ে তাদের তথ্যগুলো নিচ্ছে। সেটা আমাদের উপজেলা পর্যায় থেকে জেলা এবং জেলা পর্যায় থেকে আমরা বিভাগীয় পর্যায়ে আমরা পাঠানোর চেষ্টা চালাচ্ছি। তো যদি আসলে সবারই যদি এটাতে সচেতন থাকে, বিশেষ করে যারা বিদেশ থেকে বাংলাদেশে আসছেন এবং আমার স্বাস্থ্যকর্মীরা যদি সচেতন থাকে, তাহলে এই বন্দরগুলো থেকেই আমরা করোনাটা নিরোধ করতে পারবো।
সোনা মসজিদ দিয়ে পাসপোর্টধারী যাত্রীর পাশাপাশি প্রতিদিন চলাচল করে 250 থেকে 300টি ট্রাক। এর মাধ্যমে চালক, সহকারী ও খালাসি সহ 400 থেকে 500 জন যাতায়াত করেন এই স্থলবন্দর দিয়ে। এমন অবস্থায় করোনা মোকাবেলার কোনো রকমের উদাসীনতায় ঝুঁকিতে পড়তে পারে গোটা দেশ। Bijoy TV news desk.